হ্যালো এভরিওয়ান, প্রাথমিক শিক্ষক নিয়োগের ইন্টারভিউ প্রস্তুতির আজকে পর্ব ফোরে সকলকে স্বাগত জানাই। এবং এই পর্ব ফোরে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা অত্যন্ত ইম্পর্ট্যান্ট, কারণ এইখান থেকে প্রতি বছর কিন্তু প্রায় সকলকেই একটা না অন্তত একটা করে কিন্তু প্রশ্ন করা হয়েই থাকে। সেটা হচ্ছে প্রাথমিক বিদ্যালয়ে যে সমস্ত বইগুলো পড়ানো হয়ে থাকে সেই সমস্ত বইগুলো সম্পর্কে যে কোনো একটা তথ্য হয়তো আমাদের জিজ্ঞেস করা হয়। সেটা কোনো একটা বইয়ের নাম হতে পারে বা কোনো একটা শ্রেণীতে কি কি বই পড়ানো হয় সেই সমস্ত নাম, বা সেই বইটার লেখককে বা অলঙ্করণ কে করেছেন, এই সমস্ত বিষয় নিয়ে আমরা আজকে বিস্তারিত আলোচনা করব এই ছোট্ট সেশনে। প্রত্যেকে ভিডিওটি শুরুতেই ভিডিওটি প্রত্যেকে লাইক এবং শেয়ার করে দেবে এবং যারা নতুন রয়েছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। তো এই গুরুত্বপূর্ণ তথ্য শুরু করার আগে আমরা জেনে নেব যে টার্গেট টেট দু হাজার চব্বিশের ব্যাচ কিন্তু শুরু হয়েছে। টোটালি Conceptual Batch এবং ম্যাথসের এই টোটাল Conceptual Batch তোমরা পেয়ে যাচ্ছ এক বছরের ভ্যালিডিটির সাথে, ঠিক আছে? এক বছরের ভ্যালিডিটি তোমরা কিন্তু পেয়ে যাবে। ছ মাসের লাইভ ক্লাস, তার সাথে দেখো লাইভ হয়, প্রত্যেকটা লাইভের রেকর্ড পাবে, মক টেস্ট হবে এবং তোমরা পিডিএফ পেয়ে যাবে, সমস্ত ক্লাস নোটের পিডিএফও পেয়ে যাবে। অর্থাৎ কোনো সমস্যা নেই, তোমরা এই সম্পূর্ণ ক্লাসটা পেয়ে যাচ্ছ এক বছরের জন্য মাত্র ছশো পনেরো টাকায়। এই মুহূর্তে অফ রয়েছে। ছশো পনেরো টাকায় যদি কোর্সটাই তোমরা জয়েন করতে চাও এখনই ইনস্টল করে নাও N S career academy mobile application play store থেকে, ঠিক আছে? যদি কোনো অসুবিধা হয় তোমরা এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারবে হোয়াটসঅ্যাপে টেক্সট করে। আজকে দেখো প্রথমে আমরা জেনে নেব যে আমাদের দেখো প্রাথমিক যে স্তর বলছি আমরা, বা প্রাথমিক যে শিক্ষক শিক্ষা, সেই প্রাথমিক শিক্ষা বা প্রাথমিক বিদ্যালয়ে আমাদের কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত থাকে। আমাদের শ্রেণী দেখো পিপি থেকে, অর্থাৎ প্রি প্রাইমারি লেভেল থেকে, প্রি প্রাইমারি লেভেল, হ্যাঁ পিপি ফুল ফর্ম হচ্ছে প্রি প্রাইমারি, প্রি প্রাইমারি থেকে আমাদের ক্লাস থাকছে কিন্তু ফোর পর্যন্ত। এবং জেনে থাকবে যে কিছু কিছু বিদ্যালয় রয়েছে যে বিদ্যালয়গুলোতে কিন্তু এখন পর্যন্ত ফাইভ পর্যন্ত রয়েছে। ইন ফিউচার আমরা জানি যে নতুন যে শিক্ষানীতি হয়েছে সেই শিক্ষানীতি থেকে তোমাদের প্রশ্ন হতে পারে, সেই সংক্রান্ত আমি ক্লাস তোমাদের প্রোভাইড করব পরবর্তীতে। তো জেনে রাখো সেই শিক্ষার নীতি অনুযায়ী কিন্তু ক্লাস পিপি থেকে ফাইভ পর্যন্তই কিন্তু প্রাইমারির দিকে যাচ্ছে, ঠিক আছে? অর্থাৎ ফাইভটা কিন্তু প্রাইমারিতে চলে আসছে। তো সেই অনুযায়ী আমাদের পিপি থেকে ফাইভ পর্যন্ত সমস্ত বইয়ে কি কি পড়ানো হয় আমি একটা একটা করে সম্পূর্ণ নামগুলো তোমাদের সাথে আলোচনা করব। প্রথমে আমরা চলে আসি প্রি প্রাইমারি, অর্থাৎ প্রথম যেটা প্রাথমিক বিদ্যালয় শুরু হচ্ছে আমাদের, সেখানে আমরা দুটো বই, সাধারণত আমাদের যেটা বলা হয় প্রি প্রাইমারিতে কোনো গতানুগতিক বই পড়ানোর প্রয়োজন নেই, ঠিক আছে? তারা কিছু খেলবে, শিখবে, তাই না? সেখান থেকে তারা কিছু অভিজ্ঞতা সঞ্চয় করবে এবং তাদের উপর কোনো পার্টিকুলার বই চাপিয়ে দিয়ে তাদের উপরে একটা প্রেশার তৈরি করা যাবে না। তো এটা হচ্ছে প্রি প্রাইমারি স্টেজ। এই প্রি প্রাইমারি লেভেল বা প্রি প্রাইমারি শ্রেণীতে আমরা দুটো বই তাও আমরা ফলো করব, যেটা আমাদের পর্ষদ থেকেই দেওয়া হয়। একটা হচ্ছে কুটুম কাটাম আর একটা হচ্ছে মজারু। এখানে কিন্তু খুব বিস্তারিতভাবে কোনো কিছু পড়ানোর ব্যাপার নেই, এখানে খুব মজার ছলেই তারা এই বইগুলো ইউজ করবে এবং এখান থেকে বইগুলোর হেল্প নিয়ে তারা কিন্তু খুব সুন্দরভাবে তারা শিখতে পারবে। কুটুম কাটাম এবং মজারু নামের মধ্যেই খুব একটা সুন্দর ব্যাপার রয়েছে। দেখো কুটুম কাটাম এবং মজারু, এখানে কিন্তু আর কোনো বই কিন্তু আমরা ফলো করব না, ঠিক আছে। আমরা তাদেরকে শেখাবো, অনেক কিছু শেখানোর ব্যাপার রয়েছে, কিন্তু আদার্স কোনো বই পর্ষদ থেকে কিন্তু এখানে তাদের জন্য ধার্য করা নেই। শ্রেণী ওয়ান অর্থাৎ প্রথম শ্রেণী। প্রথম শ্রেণীতে দেখো তিনটে বই চলে আসবে, এখানে মাথায় রাখবে। প্রথমে চলে আসবে আমার বই। এই আমার বই বাদেও আরও দুটো বই রয়েছে। এখান থেকে কিন্তু আমাদের শুরু হয়ে গেল স্বাস্থ্য ও শারীর শিক্ষা, ঠিক আছে। স্বাস্থ্য ও শারীরিক শিক্ষা এই বইটা কিন্তু একদম ওয়ান থেকে শুরু হলো। এবং বইয়ের নামগুলো তোমরা কিভাবে মনে রাখবে যে কোন শ্রেণীতে কোন বই, সেটার জন্য আমি ক্লাসের শেষ পর্যন্ত অপেক্ষা করো, আমি শেষে তোমাদের বুঝিয়ে দেবো যে কিভাবে মনে রাখলে একদম মনে থেকে যাবে, কোনো রকম ভুলে যাওয়ার চান্স থাকবে না, ঠিক আছে। তো এখানে থাকছে তোমার আমার বই, স্বাস্থ্য ও শারীর শিক্ষা এবং থাকছে কি সহজ পাঠ, ঠিক আছে। আমার বই, স্বাস্থ্য ও শারীর শিক্ষা এবং থাকছে কি সহজ পাঠ। এখানে একটা জিনিস মাথায় রাখবে, যেহেতু সহজ পাঠ এখান থেকে শুরু হলো, সহজ পাঠের দুটো ভাগ হয়, একটা প্রথম ভাগ আর একটা হচ্ছে দ্বিতীয় ভাগ। দ্বিতীয় ভাগটা চলে যাবে পরের ক্লাসে, ঠিক আছে। তাহলে আমার বই যেটা, এর মধ্যে কিন্তু এখানে ইংরেজিটাও রয়েছে, ঠিক আছে, ইংরেজি, তারপরে ছড়া বা গল্প, ছোট ছোট খুব ছোট্ট ছোট গল্প কিছু রয়েছে তাদের, তারা ধীরে ধীরে এখান থেকে পড়বে এবং তারা এখান থেকে রিডিং পড়ার যে অভ্যেস সেটাও তৈরি হয়ে যাবে তাদের মধ্যে। ছোট্ট ছোট্ট ছড়া, ইংরেজি, ছোট্ট ছোট্ট এগুলো সব কিছু মিলিয়ে মিশিয়ে তৈরি হয় আমার বই। আলাদা করে তাদের কিন্তু এখানে গণিত বই নেই, ঠিক আছে। ক্লাস ওয়ান বা প্রথম শ্রেণীতে কিন্তু গণিত বই আলাদা করে থাকে না। ঠিক একই রকমভাবেই ক্লাস টুতে চলে আসো, সেম দেখো আমার বই রয়েছে, স্বাস্থ্য শারীর শিক্ষা রয়েছে এবং সহজ পাঠও রয়েছে, কিন্তু সহজ পাঠের এখানে হয়ে গেল দ্বিতীয় ভাগ। এখান থেকে তোমাদের আমি একটা প্রশ্ন করব, ক্লাস ওয়ানে চলে আসি আমি। এই যে সহজ পাঠের আমি কথা বললাম, এই সহজ পাঠ যে বইটা রয়েছে, এই সহজ পাঠ বইয়ের লেখককে, ঠিক আছে, অত্যন্ত ইম্পর্ট্যান্ট প্রশ্ন এটা, সহজ পাঠ বইটি কার লেখা, ঠিক আছে, লেখককে? আশা করি প্রত্যেকে তোমরা জানো সহজ পাঠ বইটির লেখক হলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সহজ পাঠ বই। শুধু তাই নয়, এখান থেকে আরও একটা প্রশ্ন তোমাদের করা হতে পারে, এই বইটির যে ছবিগুলো রয়েছে তা অলঙ্কার অলঙ্কার কে করেন বা বইটির অলঙ্করণ কে করেন? সরি, অলঙ্করণ কে করেন? ঠিক আছে, এটা হবে কি নন্দলাল বসু। খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন কিন্তু এটা, হ্যাঁ। অলঙ্করণ করেন নন্দলাল বসু এবং বইটির লেখককে রবীন্দ্রনাথ ঠাকুর। ঠিক আছে, তাহলে একই রকমভাবে দেখো এখানেও দেখো একই রকমভাবে আমার বইও থাকছে, স্বাস্থ্য শারীর শিক্ষা থাকছে এবং সহজ পাঠ থাকছে। তাহলে এই সহজ পাঠের লেখক রবীন্দ্রনাথ ঠাকুর এবং বইটি অলঙ্কার কার? বইটির অলঙ্কার হচ্ছে নন্দলাল বসুর। ঠিক আছে, অর্থাৎ নন্দলাল বসুর কিন্তু বইটি অলঙ্কার করেন। নেক্সট আসবো দেখো তৃতীয় শ্রেণী। এবার তৃতীয় শ্রেণী থেকে যে ক্লাসগুলো শুরু হবে সেই ক্লাসগুলো দেখো। প্রথমে চলে আসবে এবার কি, আমার বইটাকে এবার বিভক্ত হয়ে গেল। আমার বইটা বিভক্ত হয়ে দেখো স্বাস্থ্য শারীর শিক্ষা ছিল, তার সাথে আমার বইয়ের মধ্যে কি কি ছিল বলেছিলাম, ইংলিশ রয়েছে, ঠিক আছে, আর কি রয়েছে বললাম বাংলার গল্প, ছোট গল্প, আর কি ছিল গল্প ছিল, আর ছোট ছোট কি ছিল ছড়া ছিল, ঠিক আছে, গল্প ও ছড়া ছিল। তাহলে এবার এগুলো কি হলো, আলাদা হয়ে গেল। দেখো ইংলিশটা আলাদা হয়ে আমাদের হয়ে গেল কি বাটারফ্লাই, ঠিক আছে, আমাদের বাটারফ্লাই হয়ে গেল ইংলিশ বইয়ের নতুন নাম। আর গল্প ছড়া এই সমস্ত মিলিয়ে আমাদের নতুন একটা বই হয়ে গেল, সেটা হচ্ছে কি পাতাবাহার, ঠিক আছে, পাতাবাহার। তাহলে আমাদের পরিবেশ, এর মধ্যে পরিবেশ সংক্রান্ত কিছু বিষয় থাকছে, ভূগোল বা যে সমস্ত আমাদের চারিদিকে যেগুলো থাকছে পরিবেশের সেগুলো। তাহলে আমার পরিবেশ আলাদা হয়ে গেল এবং গণিতটাও আলাদা হয়ে গেল এখানে আমার গণিত নামে, ঠিক আছে। স্বাস্থ্য ও শারীরিক শিক্ষা ছিলই, এখানেও রয়েছে, এবং বাংলা যেটা হয়ে গেল পাতাবাহার, ইংরেজি হয়ে গেল বাটারফ্লাই। এবার আমাদের মনে হতে পারে যে আমাদের যে প্রাথমিক বিদ্যালয়ে আমরা শিখি সেটা সরকারি বিদ্যালয় ছাড়া প্রাইভেট বিদ্যালয়গুলিতে আরও ভালো ইংরেজির বই থাকে। তোমাদের আমি এনশিওর করছি যে আমাদের প্রাথমিক বিদ্যালয়ে যে বইগুলো রয়েছে সেই বইগুলোর অত্যন্ত স্ট্যান্ডার্ড বই রয়েছে, এবং উইংস নামে আরও একটা বই তোমাদের সাথে এখানে সংযুক্ত করা হলো, যে বইটায় ইংরেজির যে গ্রামারগুলো ছিল বাটারফ্লাই সেগুলো আলাদা করে এবং আরও নতুন করে কিছু গ্রামার সংযোজন করে উইংস পার্ট তৈরি করা হয়েছে, যে বইটা আমি অনেস্টলি বলছি অত্যন্ত ভালো একটা বই। প্রত্যেকটা শিক্ষার্থীকে উইংস বইটা অবশ্যই অত্যন্ত গুরুত্ব সহকারে পড়তে হবে, কারণ এখানে খুবই সুন্দরভাবে এনসিইআরটির যে বইগুলো থাকে সেই বইগুলোতে যে ইংলিশ যে গ্রামারগুলো থাকে সেই রকমভাবে সুন্দরভাবে ছবি সমেত এখানে কিন্তু রঙিন করে বইটা উইংস পার্টটা করা হয়েছে, যে বইটায় গ্রামার পোর্শনগুলো রয়েছে, ঠিক আছে। তো এই হচ্ছে বইয়ের নাম। ক্লাস থ্রিতে তাহলে আমরা পড়ছি আমাদের পরিবেশ, হয়ে গেল গণিত আলাদা, স্বাস্থ্য শারীরিক শিক্ষা, পাতাবাহার, বাটারফ্লাই, উইংস। ঠিক আছে, তোমাদের ধরা হতে পারে যে এখানে কোন বইটা প্রাইভেট স্কুলে যে ইংলিশ শিখি তার জন্য সমকক্ষ তৈরি করার জন্য আমাদের একটা নতুন বই সংযোজন করা হয়েছে, সেটা হচ্ছে উইংস। একদম সেম বই চলে আসছে দেখো ক্লাস ফোরে। আমাদের পরিবেশ পড়লাম আমরা, আমার গণিত, ভাষা পাঠ, এইখানে কিন্তু ভাষা পাঠটা চলে এলো তোমাদের বাংলা ব্যাকরণ অনুযায়ী। ঠিক আছে, আমরা যে বাংলা পড়ছি সেইখান থেকে যে বাংলা ব্যাকরণ হয় সেটার পরিবর্তে এখানে আসছে আমাদের কি বাংলায় ভাষা পাঠ, নতুন সংযোজন হয়ে গেল এটা। স্বাস্থ্য শারীরিক শিক্ষা ছিল, পাতাবাহার ছিল, বাটারফ্লাই ছিল এবং উইংস ছিল, এখানেও রয়েছে। ঠিক আছে, এবং পঞ্চম শ্রেণীতে তোমার কিন্তু এখানে দেখো সব কিছু রয়েছে, আমাদের পরিবেশ, আমার গণিত, ভাষা পাঠ, স্বাস্থ্য ও শারীরিক শিক্ষা, পাতাবাহার এবং বাটারফ্লাই এবং উইংস, এই সমস্ত বই থাকছে। ঠিক আছে, সমস্ত বই কিন্তু এখানে থাকছে। আর একটা এক্সট্রা বই থাকে, আমি যে বইটার নাম তোমাদের কোথাও লিখলাম না, ঠিক আছে, সেটা অতটা গুরুত্বপূর্ণ নয়, সেখানে কিছু গুরুত্বপূর্ণ শব্দ বা লাইন এরকম কিছু এবং ছবি সমেত থাকে। ঠিক আছে, সেই বইটা ক্লাস থ্রি ফোর ফাইভ সব জায়গাতেই রয়েছে, সেই বইটা এতটা গুরুত্বপূর্ণ নয়। তো এই বইগুলো মেন বই, এই বইগুলোর নাম আমাদের জানতে হবে। ঠিক আছে, কি কি তাহলে এখানে এবার দেখো তোমাদের বলি কিভাবে মনে রাখবে যে বই কোন শ্রেণীতে কি কি আছে। আমি যদি প্রথম শ্রেণীর কথা বলি, সেখানে তোমার কুটুম কাটামার মজারু থাকছে, এটা তো প্রত্যেকে জেনেই গেছো। নেক্সট হচ্ছে এইভাবে মনে রাখো যে শ্রেণী ওয়ান এবং শ্রেণী টু হুবহু সেম বই, ক্লাস ওয়ান আর টু সেম বই। দেখো আমার বই, স্বাস্থ্য শারীরিক শিক্ষা সহজ পাঠ, দেখো ওয়ানেও তাই রয়েছে, শুধু ওয়ানের ক্ষেত্রে প্রথম ভাগ আর শ্রেণী টু এর ক্ষেত্রে দ্বিতীয় ভাগ, হয়ে গেল গল্প শেষ। এবার three four and five same বই, দেখো থ্রি আমাদের পরিবেশ, আমার গণিত, স্বাস্থ্য শারীরিক শিক্ষা, পাতাবাহার, বাটারফ্লাই, উইংস, ওকে। এবং এখানেও দেখো ফোরেও তাই রয়েছে, শুধুমাত্র একটা বই এক্সট্রা চলে এলো ভাষা পাঠ, যেটা ফাইভ পর্যন্ত থাকছে ভাষা পাঠ। ঠিক আছে, আর বাকি সমস্ত বই সেম। তো এইভাবে তোমরা সমস্ত বইগুলোর কিন্তু নাম অবশ্যই মনে রাখবে। ঠিক আছে, এবং কোন বইটা কোন শ্রেণীতে রয়েছে তোমরা কিন্তু অবশ্যই সেটা বুঝতে পারলে। ঠিক আছে, এবং আরও একটা প্রশ্ন আমি তোমাদের এখানে করেছিলাম, আমি একবার একটু দেখিয়ে দিই, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে সহজ পাঠ কার লেখা এবং অলঙ্করণ কে করেন। আশা করি আজকে সেশনটি তোমরা খুব ভালো করে বুঝতে পারলে। প্রাথমিক শিক্ষক নিয়োগে প্রাথমিক শিক্ষক নিয়োগের ইন্টারভিউ প্রস্তুতির পর্ব ফোরে আজ আজ পর্যন্ত এই পর্যন্তই। নেক্সট পর্ব ফাইভে কোন টপিকের উপরে তোমরা ক্লাস দেখতে চাও সেটা অবশ্যই প্রত্যেকে কমেন্ট করো। Thank you সকলকে, thank you so much, bye, take care.